নিচে এটা হলো আপনার প্লেট অপশন, এটা হলো ডুয়েল ফাংশন প্লেট অপশন বলি আমরা।
হুম হুম হুম
আপনি এক পাশে আপনি এরকম হাফ ফুল প্লেট রাখবেন, এক পাশে আপনি এরকম হাফ প্লেট রাখতে পারবেন। 24টা 24টা 48টা। আর মিডল পয়েন্টে আপনি কিছু বাটি, ছোট সুপের বাটি বা কাপ টাপ এগুলো আপনি স্টোরেজ করতে পারবেন।
ওকে।
এটা হলো আপনার 5 লেয়ার বলি আমরা। এইটা হলো আমাদের যেটা, এখানে আপনি ভিতরে দুইটা পাবেন আর এখানে হলো তিনটা, টোটাল 5 লেয়ার।
হুম হুম হুম
এটা হলো ওয়াইল ম্যাক্স ব্র্যান্ডের, হ্যাঁ এটা হলো ওয়াইল ম্যাক্সের।
ওকে।
এটা হলো আপনার আমাদের কাছে 4টা ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাবেন। তার বিপরীত পাশে এখানে আমরা রেখেছি আপনার একটা বোতল র্যাক, বোতল র্যাক।
বোতল র্যাক দেখেন, প্রতিটা কিচেনেই কিন্তু বোতল কিন্তু।
হ্যাঁ, আপনি 5 লিটারের তেলের বোতল, 2 লিটার তেলের বোতল এগুলো কোথায় রাখবেন?
হুম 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 সসের বোতল।
আপনি একবারে এটার সাথে স্টোরেজ ছোট ছোট জ্যাম জেলের যে ডিব্বাগুলো আছে এগুলো আপনি স্টোরেজ করে রাখতে পারবেন।
ওকে, ব্র্যান্ড হবে।
এটা হলো ওয়াইল ম্যাক্সের 304 গ্রেড এসএস এর থাকবে। এটা 3 লেয়ার বাস্কেট। এটার ভিতরে আপনার আলু, পেঁয়াজ, সবজি বা গ্রোসারি আইটেম আপনি যে কোনো জিনিস এটার ভিতরে আপনি স্টোরেজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এটা থাকবে একটা। তারপরের অপশন যেটা দেখাবো ভাইয়া, এটা সবচেয়ে একটা মেইন পার্ট, যেটা হলো কর্নার।
কর্নার। ও খুব চমৎকার, খুব চমৎকার।
এটা কিন্তু কর্নার একটা সবচেয়ে মেইন পার্ট কিচেনের। কিচেনের সাইডে কর্নার থাকেই আমাদের, ঠিক আছে?
অবশ্যই।
এটা হলো আপনার ডান বাম, আমাদের দুইটা ক্যাটাগরি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, 304, 202, ন্যানো এবং ক্রোম ভার্সন, এবং দুইটা ভেরিয়েন্ট পাবেন।
ওকে।
একটা হলো আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাবেন, একটা চায়না ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম ওকে, খুব চমৎকার দেখেন
এটা হলো আপনার একটা রাইস কন্টেনার।
Rice container.
এটা হলো আপনার একসাথে আপনার 10 10 20 কেজি পর্যন্ত আপনারা চাল রাখতে পারবেন এটার ভিতরে।
ওকে।
এটা হলো সম্পূর্ণ হাইড্রোলিক, আপনি ছেড়ে দিবেন এটা কিন্তু অটোমেটিকলি চলে যাবে।
হুম হুম ও, প্রতিটা গৃহিণীর কিন্তু স্বপ্ন থাকে তার রান্নাঘরটা থাকবে সাজানো গোছানো, দেখতে খুবই চমৎকার লাগবে। আজকে কিন্তু দর্শক আপনাদেরকে মডিউলার কিচেন কিন্তু কিভাবে সাজাবেন, কীরকম হতে পারে সব কিছু সম্পর্কে বিস্তারিত জানবো। দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু ডেকোরেটিভ একটা কিচেনের মধ্যে কিন্তু আমরা আছি। অনেক অনেক কালেকশন কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে। আর বরাবরের মতো আমাদের সাথে আছেন পরিচিত মুখ জাহিদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রতিটা গৃহিণীর কিন্তু স্বপ্ন থাকে কিচেনটা থাকবে সাজানো গোছানো, আর এর মানেই কিন্তু আইএইচপি।
অবশ্যই।
আসলে আজকে কিভাবে কি করছেন?
আচ্ছা, আপনারা দেখতেই পারতেছেন আমার এখানে কিন্তু টোটালি একটা ডেকোরেশন করা আছে। এখন আমার এটার ভিতরে কি আছে সেটা কিন্তু বোঝার কোনো উপায় নাই, আমি এখানে কি কি আইটেম রেখেছি।
ওকে, না না, ওকে।
সো আমি আজকে যে ব্যাক সাইডটাতে দাঁড়িয়ে আছি, এটা আমার একটা ছোট কিচেন। এটা আমাদের অলমোস্ট একটা 8 ফিটের একটা কিচেন।
হুম হুম হুম
হ্যাঁ, সো অনেকের কিচেনটা একটু ছোট থাকে।
8 ফিটের। ওকে
এই 8 ফিটের কিচেনের ভিতরে আপনি মডুলার কি কি আইটেম সেট করতে পারবেন বা কি কি সেট আপ করলে আপনার জন্য পারফেক্ট হবে, সেটা জাস্ট একটা বেসিক আপনার আইডিয়া দিব।
ওকে। হুম ওকে।
সো সর্বপ্রথম আমি যেটা দেখাবো, সেটা হলো আপনার একটা মিনি ফ্রিজ বা আপনার একটা আলমারি।
ও
এটা হলো আপনার 5 লেয়ার বলি আমরা। এইটা হলো আমাদের যেটা, এখানে আপনি ভিতরে দুইটা পাবেন আর এখানে হলো তিনটা, টোটাল 5 লেয়ার।
হুম হুম হুম
এটা হলো ওয়েল ম্যাক্স ব্র্যান্ডের, হ্যাঁ এটা হলো ওয়েল ম্যাক্সের।
ওকে।
এটা হলো আপনার আমাদের কাছে 4টা ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা হলো আপনার সম্পূর্ণ এ গ্রেড, যেটা 304 grade, 202 grade, chrome version, nano with chrome version, total 4টা গ্রেডের পেয়ে যাবেন। সো এইটা হলো আপনার মিনি আলমারি। সো এইটা একটা চাইলে আপনারা সেট আপ করতে পারবেন আপনার 7 ফিট যে কিচেন বা 8 ফিট কিচেনের ভিতরে এইটা থাকতেছে একটা।
হুম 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 ওকে। হুম
ঠিক তার উল্টা সাইডে যেটা থাকবে আপনার চুলার ঠিক নিচের অপশনটায় এরকম আপনার একটা কাটলারি থাকবে, চামচের ট্রে, হ্যাঁ এটাতে আপনার চামচ, ছুরি, চাকু, আপনার প্রয়োজনীয় কাজের যে জিনিসগুলো, অ্যাক্সেসরিজগুলো আপনি এটার ভিতরে স্টোরেজ করতে পারবেন।
হুম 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 ওকে
আজকে যে সেট আপটা দেখাচ্ছি এটা 30 ইঞ্চি সেট আপ, হ্যাঁ 30 ইঞ্চি সেট আপ।
ওকে, 30 ইঞ্চি।
যদি আপনি এখান থেকে আরো ছোট নিতে চান সেটাও আছে আমাদের কাছে, 27 ইঞ্চি সেট আপ পাবেন, 22 ইঞ্চির সেট আপ পাবেন, তিনটা ক্যাটাগরির সেট আপ থাকে আমাদের কাছে।
ওকে।
তারপরে যেটা দেখাবো এটা ঠিক <clears throat> নিচে, এটা হলো আপনার প্লেট অপশন।
হুম হুম হুম
এটা হলো ডুয়েল ফাংশন প্লেট অপশন বলি আমরা। আপনি এক পাশে আপনি এরকম হাফ ফুল প্লেট রাখবেন, এক পাশে আপনি এরকম হাফ প্লেট রাখতে পারবেন, 24টা 24টা 48টা। আর মিডল পয়েন্টে আপনি কিছু বাটি, ছোট সুপের বাটি বা কাপ টাপ এগুলো আপনি স্টোরেজ করতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ 304 গ্রেড অ্যাসেসের পাবেন।
একেবারে।
এটার বডিটাও অ্যাসেস থাকবে, প্লাস এটার যে সাইডের চ্যানেলগুলো আপনি অ্যাসেস পাবেন। চাইলে আপনারা ম্যাগনেট নিয়ে এসে চেক করে দেখে নেবেন, কোনো প্রবলেম নেই।
ওকে
ঠিক তার নিচের অপশনটাই আছে হলো আপনার একটা প্লেন বাস্কেট। এখানে আপনারা চাইলে আপনি হাঁড়ি পাতিল বা বড় বড় বোল এগুলো আপনার স্টোরেজ করে রাখতে পারবেন।
ওকে, খুব চমৎকার।
ঠিক তার বিপরীত পাশে এখানে আমরা রেখেছি আপনার একটা বোতল র্যাক।
বোতল র্যাক দেখেন, প্রতিটা কিচেনেই কিন্তু বোতল কিন্তু।
বোতল র্যাক, হ্যাঁ আপনি 5 লিটারের তেলের বোতল, 2 লিটার তেলের বোতল এগুলো কোথায় রাখবেন?
হুম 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 সসের বোতল।
আপনি একবারে এটার সাথে স্টোরেজ ছোট ছোট জ্যাম জেলের যে ডিব্বাগুলো আছে এগুলো আপনি স্টোরেজ করে রাখতে পারবেন।
ওকে, ব্র্যান্ড হবে।
এটা হলো ওয়েল ম্যাক্সের 304 গ্রেড অ্যাসেসের থাকবে।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা অ্যাক্সেসরিজের উপরে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট চলবে।
কত পার্সেন্ট থাকবে?
এই যেহেতু সামনে ঈদ আসতেছে, এই ঈদ উপলক্ষে আমাদের কিন্তু ফ্ল্যাট 35% ডিসকাউন্ট থাকবে।
35%।
ইতিহাসের সেরা রেকর্ড আমাদের আইএইচপিতে, যেটা আমরা কখনো 35% ডিসকাউন্টটা দেওয়া হয় নাই।
হুম হুম
আর আমাদের এমআরপি প্রাইস যেটা থাকবে সেইটাই কিন্তু, এটা যে আমরা বাড়িয়ে আপনাকে ডিসকাউন্ট দিবে এমন কিছু না।
ওকে।
আপনারা আমাদের আগের আরো ভিডিও দেখবেন, আমাদের সর্বোচ্চ কিন্তু 30% দেওয়া ছিল, বাট এখন আমরা দিচ্ছি 35% শুধুমাত্র আমাদের ধানমন্ডি ব্রাঞ্চের জন্য প্রযোজ্য, ঠিক আছে?
হুম ওকে
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা 3 লেয়ার বাস্কেট। এটা 3 লেয়ার বাস্কেট, এটার ভিতরে আপনার আলু, পেঁয়াজ, সবজি বা গ্রোসারি আইটেম আপনি যে কোনো জিনিস এটার ভিতরে আপনার স্টোরেজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, খুব চমৎকার।
এটা থাকবে একটা। তারপরে আমি যেটা দেখাবো এটা হলো আপনার ভেজিটেবল বাস্কেট।
হুম হুম
ভেজিটেবল বাস্কেট বা আলু পেঁয়াজ একসাথে বেশি কিছু আপনারা রাখতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলো কি ওয়েট কেমন গ্যাদার করবে কেমন?
ভাই এটার ভিতরে আপনি কত ওয়েট কেজি? 30 কেজি, 30 কেজি লোড দিবেন।
30 কেজি।
30 কেজি কখন আমরা লোড দেই না।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে সর্বোচ্চ আমরা কত 10 কেজি পেঁয়াজ রাখবো, আলু রাখবো, বা ধরেন 20 কেজি রাখবো।
না সর্বোচ্চ। হুম হুম হুম। আচ্ছা,
এটার ভিতরে আপনার 30 কেজি পর্যন্ত লোড নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, সক্ষমতা।
হ্যাঁ, এইটা এরকম করে আপনারা চাইলে তিনটা ডয়ারও সেট আপ করতে পারবেন, আবার চাইলে আপনারা একটা ডয়ারও সেট আপ করতে পারবেন।
হুম,
এটা হলো আপনাদের জায়গার উপর ডিপেন্ড করবে, আপনার হাইটের উপর ডিপেন্ড করবে।
ওকে। আপনি কিভাবে ইউজ করবেন?
আর অনেকে প্রশ্ন করেন ভাই, আমি আর একটা জিনিস বলি যে এই যে মডুলার কিচেন অ্যাক্সেসরিজগুলো আমি কখন কিনবো বা কখন কিনলে বেটার হবে, সেটার জন্য আমরা সাজেশন করি আপনার যখন স্ল্যাব করে ফেলবেন, আমাদের যে স্ল্যাবটা থাকে এই স্ল্যাবটা যখন করে ফেলবেন, ঠিক তার পরবর্তী সময় যখন নিচের জায়গাটা আপনার টোটাল গ্যাপ থাকবে, তখন আপনি এসে কিচেন অ্যাক্সেসরিজগুলো আপনার পছন্দ মতো আপনার যেটা যেটা কাজে লাগবে আপনি তখন এটা পারচেস করে ফেলবেন।
হুম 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 হুম
করার পরে আপনার যেই আপনার ইঞ্জিনিয়ার আছে বা মিস্ত্রি থাকবে তাদেরকে দিয়ে দিলে তারা ঠিক এই এই মাপে আপনাকে ড্রয়ার করে দিয়ে আপনাকে বসায় সেট আপ করে দিবে, ঠিক আছে?
হুম। ওকে, খুব সুন্দর সিস্টেম।
তারপরের অপশন যেটা দেখাবো ভাইয়া, এটা সবচেয়ে একটা মেইন পার্ট, যেটা হলো কর্নার।
কর্নার, ও খুব চমৎকার, খুব চমৎকার।
এটা কিন্তু কর্নার একটা সবচেয়ে মেইন পার্ট কিচেনের। কিচেনের সাইডে কর্নার থাকেই আমাদের, ঠিক আছে?
অবশ্যই।
এটা হলো আপনার ডান বাম, আমাদের দুইটা ক্যাটাগরি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং চারটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, 304, 202, ন্যানো এবং ক্রোম ভার্সন, এবং দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হলো আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাবেন, একটা চায়না ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে। হুম হুম। ওকে, খুব চমৎকার দেখেন।
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা রাইস কন্টেনার।
Rice container.
এটা হলো আপনার একসাথে আপনার 10 10 20 কেজি পর্যন্ত আপনারা চাল রাখতে পারবেন এটার ভিতরে।
ওকে।
এটা হলো সম্পূর্ণ হাইড্রোলিক, আপনি ছেড়ে দিবেন এটা কিন্তু অটোমেটিকলি চলে যাবে।
হুম। ও খুব চমৎকার।
হ্যাঁ, এটা হলো আপনার হাইড্রোলিক। তারপরে দেখাবো যাদের কিচেন একদমই ছোট, হ্যাঁ একদমই ছোট, এটা আপনার একটা 22 ইঞ্চির সেট দেখাবো।
হুম। ওকে।
এখানে হলো আপনার একটা কাপ এন্ড সসার থাকবে, আপনারা এখানে কাপ পিরিচ, সুপের বাটি সবকিছু রাখতে পারবেন।
হুম হুম।
তারপরে দেখাবো হলো আপনার একটা 22 ইঞ্চির প্লেট অপশন।
ওকে।
এখানে আপনার হাফ প্লেট ফুল প্লেট মিলিয়ে অলমোস্ট 24টার মতো প্লেট রাখতে পারবেন, ঠিক আছে?
ওকে।
তারপরে দেখাবো হলো আপনার প্লেন বাস্কেট, আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য এরকম একটা প্লেন বাস্কেট থাকবে।
হুম হুম হুম। ওকে।
তারপরে যেটা দেখাবো আপনার 27 ইঞ্চি সেট যেটা আমি বলছিলাম, এটা হলো একটা 27 ইঞ্চি সেট। এখানে আপনার একটা কাটলারি ট্রে পেয়ে যাবেন, আপনার ছুরি চাকু স্টোরেজ করার জন্য এটা একটা পেয়ে যাবেন। তারপরে হলো পাবেন হলো আপনার একটা ডুয়েল ফাংশন প্লেট অপশন, এক পাশে হাফ প্লেট এক পাশে ফুল প্লেট, অলমোস্ট 48টার মতো আপনি প্লেট এটার ভিতরে রাখতে পারবেন।
48টা।
হ্যাঁ, 48টা কোয়ান্টিটি, কারণ আমরা তো ভাই বাঙালি, আমাদের প্লেটটাই সবচেয়ে বেশি প্রয়োজন হয়, ঠিক আছে?
হুম হুম হুম।
এই জন্য আমরা ওইভাবেই এগুলাকে আমরা করে নিয়ে আসছি যাতে প্লেট কোয়ান্টিটিটা আপনার বেশি রাখা যায়।
ওকে।
তার ঠিক নিচের অপশনে দেওয়া আছে হলো আপনার প্লেন বাস্কেট, আপনি হাঁড়ি পাতিল রাখতে পারবেন এটার ভিতরে, বা যে কোনো, কমন বাস্কেট।
হুম। মানে কমন বাস্কেট যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করবেন।
অ্যাকচুয়ালি এগুলাতে আপনার যা রাখতে চান এটা আপনার উপর ডিপেন্ড করবে, কারণ আমরা তো আর দেখবো না আপনি এটার ভিতর কি রেখেছেন, তাই না?
হুম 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 ওকে
ঠিক তার এটা আরেকটা আছে, এটা হলো আপনার 3 লেয়ার, মানে বোতল র্যাক, এটা 3 লেয়ারের।
ওকে হুম হুম হুম
আগে যেটা দেখিয়েছিলাম 2 তাকের, এটা হলো 3 তাকের। হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় 10 ইঞ্চি মেজারমেন্ট, ঠিক আছে?
তিন টাকা। ওকে,
10 ইঞ্চি সাইজ হলে আপনার এটা সেট আপ করতে পারবেন।
খুব চমৎকার।
সো এই প্রোডাক্টগুলা আপনারা যারা নিতে চাচ্ছেন বা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও দেখানো যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাকে ফুল কিচেন অ্যাক্সেসরিজের একটা PDF file দিয়ে দিব। ওইখানে আপনার ডিটেলস সব কিছু পেয়ে যাবেন এবং ওইখানে যে প্রাইসটা দেয়া থাকবে ওইখান থেকে আপনারা 35% ডিসকাউন্ট পেয়ে যাবেন শুধুমাত্র চাঁদ রাত উপলক্ষে এবং শুধুমাত্র আমাদের ধানমন্ডি ব্রাঞ্চের জন্য।
ওকে, আপনার লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো আপনার ধানমন্ডি, যেটা আমরা রাইফেল স্কোয়ার বা সীমান্ত স্কোয়ার নামে পরিচিত, ঠিক ওটার পিছনে সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের ঠিক লেভেল 3-তে চলে আসবেন। এসে 3083 নাম্বার শপ, বা যারা চিনতে পারবেন না অবশ্যই নিচে এসে আমাদেরকে কল দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
ঢাকার বাইরে যারা, তারা অবশ্যই ঘরে বসেই পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে হলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো যাবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর যারা ঢাকার ভিতরে আছেন তাদেরকে আমরা বলবো অবশ্যই কেনার আগে আপনারা একবার এসে শোরুমটা ভিজিট করেন, একটা নলেজ নেন, আইডিয়া নেন, দেখেন, তারপরে পারচেস করেন। কারণ বাজারে কিন্তু এখন হাজারো ব্র্যান্ড ভরে গেছে, আগে কোয়ালিটি বুঝতে হবে আপনার। এখন এক্সাম্পল আমি আপনাকে দেখাই, এই প্রোডাক্টটা আমার কাছে 7000 টাকারও আছে, আবার এই প্রোডাক্টটা আমার কাছে 12,000 টাকারও আছে।
হুম হুম হুম
সো সেজন্য আমি বলছি অবশ্যই আপনারা আসবেন, আগে প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি বুঝবেন, মেনটেন করবেন, তারপর আপনার প্রোডাক্ট পারচেস করবেন।
আচ্ছা ভাই, এই বিষয়গুলো যে সেট আপে যে ঝামেলাগুলো থাকে, যদি চায় কেউ আপনাদের কাছ থেকে টেকনিশিয়ান সাপোর্ট নিয়ে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই যারা সেট আপে পারতেছেন না বা সেট আপ করতে চাচ্ছেন আমাদেরকে দিয়ে, আমরা সেট আপের আপনাদেরকে ফুল টেকনিশিয়ান আছে, আমরা ফুল সাপোর্টটা আপনাদেরকে আমরা দিব।
সাপোর্ট।
যে কোনো বিষয়, শুধু যে কিচেন অ্যাক্সেসরিজ তা না, আমাদের কাছ থেকে কিচেন হুড থেকে শুরু করে গ্যাস স্টোভ, তারপরে হলো আপনার সিঙ্ক, একটা কথা, একটা কিচেনে যা যা প্রয়োজন হয় আপনি সব কিছুই আমাদের কাছ থেকে একটা ব্রাঞ্চেই পেয়ে যাবেন।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।